নমস্কার বন্ধুরা, 2026 Mathematics Question paper নিয়ে হাজির হলাম। যারা 2026 সালের মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং বর্তমানে দিচ্ছ, তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও একরাশ ভালোবাসা। তোমরা জানিও তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এবং বাকি যারা রয়েছে নতুন এই সেশনের, তোমাদের জন্য এই কোশ্চেন পেপার। কোশ্চেনটাকে একটু ঘুরিয়ে নিই। তোমাদের 90 নম্বর হচ্ছে ফুল মার্কস রয়েছে, 90 নম্বর। এই কোশ্চেনে তোমাদের পিডিএফ পেতে হলে ডেসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, পিডিএফ কপি পেয়ে যাবে। কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত হবে? 5%, 10%, 15, 20%। A x square plus b x plus c equal to 0, a greater than 0 এর বীজ দুটির সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত হওয়ার শর্ত হবে, তার কি শর্ত হবে এখানটাই করতে হবে। 6 7 x y 16 সংখ্যাগুলির গড় 9 হলে যে ক্যালকুলেশন দেওয়া রয়েছে এর মধ্যে কোনটা সঠিক হবে? একটি বৃত্তের 121 সেমি দৈর্ঘ্যের চাপ দৈর্ঘ্যের 77 ডিগ্রি কোণ উৎপন্ন করলে বৃত্তটির ব্যাসার্ধ হবে কত তা দিতে হবে। একটি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য এ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এ ও ডি এর সম্পর্ক হবে, তাদের মধ্যে কি সম্পর্ক এটা করতে হবে। এইভাবে তোমরা কোশ্চেনগুলোর স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। প্রশ্ন বুঝে কিন্তু অবশ্যই অ্যান্সার করতে হবে, না হলে কিন্তু সমস্যাই হবে। আর তোমাদের জন্য প্লে লিস্টও বানিয়ে দিচ্ছি প্রত্যেকটা এই বছরে 2026-এর কোশ্চেনের, তোমরা সমস্ত কিছু ভিডিও কিন্তু পেয়ে যাবে।
কোশ্চেনগুলো দেখে নাও, পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। 12 দাগ, 13 দাগের কোশ্চেন, হাইট অ্যান্ড ডিস্টেন্স। 14 দাগের কোশ্চেন, 15 দাগের কোশ্চেন, রাশিবিজ্ঞান। এরকম গণিতগুলো প্রায় প্রত্যেক বছর, মানে যে যার সাবজেক্ট তোমাদের যে স্ট্যাটিস্টিক্স যে রয়েছে এরকম টাইপের কিন্তু গণিতগুলো দেয়। সুতরাং ভালো করে এগুলো করে রাখতে হবে। এই বছর যারা পরের বছর পরীক্ষা দেবে এই সমস্ত কোশ্চেনগুলোকে বাদ দিয়ে বাদ বাকি আলাদা যে কোশ্চেনগুলো রয়েছে সেই আলাদা কোশ্চেনগুলো করবে। এটা দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য বিকল্প প্রশ্ন। Thank you everyone.